আসসালামু আলাইকুম, রমজান মোবারক সবাইকে। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একদম নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা নিয়ে আজকে ইফতারের আয়োজন। তো যে এখানে হচ্ছে খোলাজা পিঠার ডো তৈরি করা হয়, সেখানে হচ্ছে হাঁসের ডিম মাছ থাকা হয়। তবে ডোটা হাঁসের ডিম দিয়ে তৈরি করলে সবচেয়ে বেটার হয়। সবসময় আমি খোলাজা পিঠা নিয়ে যতই রেসিপি দিয়েছি, রেসিপি না দিলেও মুখে যতবার বলেছি ততবারই বলেছি যে খোলাজা পিঠা যখনই বানাবেন তখনই হাঁসের ডিমটা ইউজ করবেন। হাঁসের ডিমের খোলাজা পিঠা সবচেয়ে বেস্ট হয়। বলতে বলতে আর গুনতে গুনতে এই মাছটা শেষ হয়ে যায়। তো আজকে ইফতারের আইটেমে কোনো বুট, ছোলা বা হচ্ছে বেগুনি, পেঁয়াজু, খেজুর বা এভরিথিং যেগুলো আমরা প্রতিদিন ইফতারের আইটেমে রাখি, মুড়ি কিছুই রাখিনি। আজকে হচ্ছে হাঁসের মাংস আর হচ্ছে চিতই পিঠা। তো চিতই পিঠা বানানোর ডোটা কিন্তু আমি একবার মুখে একটু শেয়ার করছি। আমি চালের গুঁড়ি নিয়েছি, এটা ঠান্ডা পানি দিয়েও ধরতে পারেন, গরম কুসুম গরম পানি দিয়েও ধরতে পারেন। ধরে একটু লবণ পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে চটকে বা হচ্ছে চামচ দিয়ে ফাটিয়ে হচ্ছে ডোটা রেডি করতে পারেন। তারপর হচ্ছে আপনি যে ডোটা বা চিতই পিঠার জন্য যে ডোটা রেডি করা হয়েছে ওখানে হচ্ছে পরিমাণ মতো হাঁসের ডিম দিয়ে দিতে পারেন। যারা হাঁসের ডিম খেতে পছন্দ করেন না তারা মুরগির ডিম দিয়ে হচ্ছে ডোটা রেডি করতে পারেন। তবে হাঁসের ডিম দিয়ে চিতই পিঠা বানানোটা একদম বেস্ট, জিলা বেশি পড়ে বা সফট থাকে, সফটনেসটা একদম তুলতুলে নরম থাকে, পিঠাটা খেতেও ভালো লাগে এবং বানাতেও আপনার সুবিধা হবে। কারণ হাঁসের ডিম আর মুরগির ডিমের মাঝে পার্থক্য আছে, কোনোটার মধ্যে হচ্ছে লালা বেশি, কোনোটার মধ্যে হচ্ছে লালা কম। যেমন হাঁসের ডিমে হচ্ছে কুসুমটা বড় থাকে, লালা কম থাকে, আর মুরগির ডিমে হচ্ছে লালাটা বেশি থাকে, কুসুমটা ছোট থাকে। তো দুদিকে দুই পার্থক্যের কারণে হয়তোবা আমি আমার উপলব্ধি হচ্ছে যে চিতই পিঠার ডোটা এমনই হয় যেমন হাঁসের ডিম দিয়ে বানালে সফট হয়। আসলে রমজান মানেই হচ্ছে বুট, পেঁয়াজু আর হচ্ছে বেগুনি বা হচ্ছে অন্য রকমের রুচিসম্মত খাবার। তো এই খাবারটাও কিন্তু ইফতারিতে বা ইফতারের আইটেমে রাখলে অসুবিধার কিছু নাই। আসলে একদম রুচির ব্যাপার বা মন মানসিকতার ব্যাপার। তো সবার সাথে আলাপ করেই হচ্ছে বাসায় আজকে চিতই পিঠা আর হচ্ছে হাঁসের মাংসটা রেখেছি। তো এখানে হচ্ছে যেহেতু আজান দিয়ে দিয়েছে, তো এদিকে হচ্ছে সবাইকে আমি ইফতারের টেবিলে ইফতার দেওয়ার জন্য চিতই পিঠা আর মাংস এবং সবকিছু দিয়েছি। আর আমি হচ্ছে লাস্ট কয়েকটা ডো থাকাতে অল্প একটু ডো ছিল, চুলার উপর থেকে নামিয়ে নিলাম, গরম গরম খেলাম, নামাজ পড়লাম। তারপরে হলো তো সারাদিনের ক্লান্তি দূর করার জন্য সবার জন্য বা সবাই সতেজ হওয়ার জন্য হচ্ছে রং চা, দুধ চা, দুই আইটেমের দুধ চা বা রং চা বসিয়ে দিলাম। দুই আইটেম বলতে এক প্রকারের রং চা, এক প্রকারের হচ্ছে দুধ চা। তো এই তো চাগুলা করছি একদম মনোযোগ দিয়ে। চাটা হচ্ছে একটু ক্লান্তি দূর করার জন্য, আসলে যাদের অভ্যাস নেই তারা না খাওয়াটাই বেটার। তো এখানে হচ্ছে কেউ গ্রিন টি দিয়ে চা খাবে, কেউ হচ্ছে চিনি ছাড়া খাবে, কেউ হচ্ছে লেকার দিয়ে খাবে। আর আমাদের জন্য হচ্ছে দুধ চা হচ্ছে চিনি ছাড়া, চিনি দিয়ে সব রকমের চা বানিয়ে নিচ্ছি। ওদিকে হচ্ছে টেবিল এবং এভরিথিং সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার পর হচ্ছে আমরা সবাই এখন আড্ডা, চায়ের আড্ডা। তো সন্ধ্যার পর একটু ক্লান্তি, সারাদিনের ক্লান্তি, দৌড়াদৌড়ি বা ইফতারের আইটেম রেডি করা, রমজানের বা দুপুরের খাবার, রাতের খাবার রেডি করা, রমজানের একটা প্রস্তুতি থাকে সেহরির জন্য। আসলে রমজান মাসে কাজের শেষ নাই, পরিষ্কার পরিচ্ছন্নতার শেষ নাই, এবাদতের শেষ নাই, কথা শেষ নাই বা একটু রেস্ট নেওয়ার শেষ নাই।
তো ব্যস্ত লাইফ, ব্যস্ত জীবন, ব্যস্ততা নিয়ে সবার কেটে যায় জীবনগুলো। কেউ কারোর সাথে কথা বলার মনে একটু টাইম পাই না, একটা সময় কেমন জানি একদম ক্লান্ত হয়ে বসে পড়ি। তো আসলে এটা হয়তো বা আমার জন্য হচ্ছে, সবার জন্য না। তো সবাই রমজান মোবারক, রমজানে অনেক অনেক বেশি ভালো থাকবেন সবাই, সবাইকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।
আমি কইছি
এর মাত্র রাজহাঁস
আমি বাসাতে দুইটা দিছে কলা খাইতে গেছে
গাছের
আমার কাছে
ও একটু ফ্রিজ ইয়াতে লো, বাটিতে লো।
ডালমু মূলা।
হুম হুম, সেরকম ভাবে ডালেন।
কি রে মামুনের বেড়াতে ঠেকে গেল। হ্যাঁ হ্যাঁ রে বেড়াতে ভাবছিলাম যে লাভ হয়েছে বুঝছেন পুরো এই যে
আম্মু মূলা আনছে।
মোলা কেউ
আম্মু মূলা।
কালকে তো ইয়া জিতে গেল ইয়া
<coughs> দুধ ফ্রিজে রেখে দাও।
ঢাকা কোনো শিল্পী নেই। কি মামা সবুজ গেঞ্জি।
মশমশা আছে।
হুম, নতুন বাজে।
ও সেরকম গন্ধ।
আমি অনেক দুই দিন না তিন দিন পর ভাব কথা ছিল, আমি ভাবতে পারবো তিন তিন দিন মারা গেছে আর পাঁচ চার নয়।